যদি জিজ্ঞেস করি বিড়ি খাওয়ার মাসালা কি, সিগারেট খাওয়ার মাসালা কি, আপনারা সবাই বলবেন হুজুর এটি জায়েজ না। কি বলবেন না সবাই? এমনকি যারা নিজেরা খান, অনেকে আছেন খান, তাও বলবেন হুজুর এটা জায়েজ না। যদি বলি তামাক পাতা খাওয়ার মাসালা কি, জর্দা শরীফ খাওয়ার মাসালা কি, বলবে হুজুর এইটা তো ছাড়া যায় না।
জায়গা মতো প্রশ্ন করে ফেলছে।
তাহলে একই জিনিস ধোয়া নিলে মাসালা হারাম, আর ডাইরেক্ট চাবায়া চাবায়া খাইরা ফেললে মাসালা আরাম। ওই আগেই বলেছে আমি কষ্ট দিব, অনেকে খান, আচ্ছা খান সমস্যা নাই, লেকিন যেইটার যেই মাসালা, মাসালাটা খোয়া তো করেন। অনেকে তো ফজরের নামাজও পড়েন না, তাই বলে কি ফতোয়া দিবেন নাকি? ফজরের নামাজ পড়া জায়েজ না, এজন্য আমরা পড়ি না। আরে ফতোয়ারে ফতোয়ারের জায়গায় রাখেন, এরপর করলে করেন তো আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। তো এখন জর্দা, হ্যাঁ অনেকে অনেক যুক্তি দিবে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেও ছাড়তে পারে, কারণ যে খায় ভাই এইটার পক্ষেই বলবে, স্বাভাবিক ব্যাপার। লেকিন আমার এইটা বুঝেই ধরে না ক্ষুদ্র মস্তিষ্কে যে ধোয়া টানলে এইটা না জায়েজ, আর ডাইরেক্ট চাবায়া পানের লগে খায়া ফেললে এইটা জায়েজ কেন? দুটোর মধ্যেই তো ক্ষতি আছে। এখন সিগারেটের নাম কোরআনে নাই, বিড়ির নাম হাদিসে নাই, তাও না জায়েজ হলো কেমনে? এই মূলনীতির আলোকে যে যেটা ক্ষতি সেটা ইসলামে নিষিদ্ধ। লা দারারা ওয়ালা দিরারা ফিল ইসলাম, ইসলামে ক্ষতিকর জিনিসের অনুমতি নাই। তো এখন বিড়ি খাইলে ক্ষতি আছে, সিগারেট খাইলে ক্ষতি আছে, জর্দা খাইলে ক্ষতি নাই, কোন ডাক্তারে তোরে বলেছে? কি ডাক্তাররা বলেছে জর্দা খাইলে ক্ষতি নাই, নাকি বলেছে জর্দায় ক্ষতি আছে? যদি থাকে তাহলে এখানেও একই মাসালা প্রযোজ্য হবে না কেন রে? আপনি খান শুধু এজন্য। এখন আবার অনেকে যুক্তি দিবে, হুজুর মধুও তো বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে, ভাতও তো একসঙ্গে বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে। আরে কিসের সাথে কি? পান্তা ভাতে ঘি। মধু এটা ক্ষতিকর উপাদান না, ভাত এটা ক্ষতিকর উপাদান না, মাত্রা বেশি হলে সবই ক্ষতি হয়, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই তামাক পাতা জিনিসটাই ক্ষতিকর, জিনিসটাই ক্ষতিকর। অল্প অল্প খাই তো একদিনে টের পাওয়া যায় না, বিশ বছর পর, তিরিশ বছর পর, চল্লিশ বছর পর ঠিকই তখন আফসোসের আর শেষ থাকে না। তো সুতরাং মাসালা তো সব জায়গায় এক রাখা লাগবে। এখন মদ বললে বলবেন হারাম, আর ড্রিঙ্কস বললে বলবেন আরাম, এইরকম উল্টাপাল্টা ফতোয়া দেওয়া ঠিক না। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এই জর্দা তামাক এগুলো জায়েজ কিনা এগুলো নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক বিতর্ক আছে এবং অনেক ওলামায়ে কারাম যারা নিজেরা এগুলো খেয়ে থাকেন তারা কিন্তু এগুলোকে নির্দ্বিধায় জায়েজ বলেন বা মুবাহ বলার চেষ্টা করে থাকেন। তো এখানে আসলে এক খুবই সূক্ষ্ম একটা পয়েন্ট যে আমরা সবাই কিন্তু এই কথা বলে থাকি যে সিগারেট খাওয়া এটা একটা মাকরু, এটা না করাই ভালো, এটা অনুচিত। তো সিগারেট খাওয়ার ব্যাপারে আমরা কিন্তু সবাই এই কথাটা বলতেছি, কিন্তু এই যে যারা জর্দা খান বা যারা তামাক সেবন করেন ওনারা কিন্তু এই বিষয়গুলোর ক্ষেত্রে এসে উসুল খুঁজেন যে এটা যে হারাম এটা দলিলটা কোথায়, বা কোনো কিছু হারাম হওয়ার পরে যদি কোনো কিছু বলা না থাকে তাহলে সেটা মুবাহ বা বৈধতার পর্যায়ে থাকে, এরকম অনেক কথাই বলে থাকেন। তো এখানে কিন্তু আলী হাসান উসামা সাহেব খুবই চমৎকার একটা পয়েন্ট ধরেছেন, যেই পয়েন্ট আমার মনের মধ্যে অনেকদিন ধরে চলতেছে কিন্তু আমি বলতেছি না। তো যাক, উনি এটা বললেন এবং সেটাকে আমি সমর্থন জানাইলাম যে যেই জিনিসটা আগুনে পুড়ে টেনে খাইলে ক্ষতিকর, সেটা চাবাইয়া খাইলে তো আরও বেশি ক্ষতিকর। তো ওইটা আগুনে পুড়ে টেনে খাইলে যদি ওইটা নিষিদ্ধ হয়, ওইটা যদি মাকরু হয়, ওইটা যদি ক্ষতিকারক হয় এবং এই জন্য যদি সেটা সেটা খাইতে সবাইকে নিষেধ করা হয়ে থাকে, তাহলে এটাও নিজে থেকেই পরিত্যাগ করা উচিত, বা অ্যাটলিস্ট এটা বলা উচিত যে এটাও ওইটার হুকুমেই আছে। তো এক্ষেত্রে আসলে বলতে গেলে অনেক বড় বড় ওলামায়ে কেরাম, অনেক আকাবিরগণের নাম চলে আসে, যাদেরকে আসলে অসম্মান করার কোনো যোগ্যতা বা যাদের শানে বেয়াদবিমূলক কোনো কথাবার্তা বলার আমার কোনো ইন্টেনশন নাই। আশা করি আলী হাসান উসামা সাহেবেরও ছিল না। তবে যা সত্য, যেটা লজিক্যাল সেটা বলতে হবে, কারণ এখন আমরা দেখতেছি এই বিষয়টাকে কেন্দ্র করে এবং এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু বিতর্ক চলতেছে আমাদের সমাজে। সুতরাং এক্ষেত্রে আমরা জর্দা তামাক খাই বা না খাই, কিন্তু এই বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার থাকা উচিত। তো সবাই এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।